কে কে হাত তুলেছ?
নমস্কার, Amudarya News-এ সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি বর্ণা।
আচ্ছা, তুমি বলো।
শিশু দিবস উপলক্ষে দীনবন্ধু মঞ্চে কিন্তু
না, হয়নি, বসো। আর একটু সুযোগ দিন।
কলকাতা থেকে শিল্পীরা এসেছেন এবং শিলিগুড়ির বনমালার নাট্যশিল্পীরাও এই মঞ্চে নাটক পরিবেশিত করছে।
অ্যাবসলিউটলি কারেক্ট। তুমি, তোমার নাম চলেছো।
আর তারই ফাঁকে চন্ডাল বুকসের সহযোগিতায় চলছে এই মুহূর্তে একটি কুইজ প্রতিযোগিতা।
2025 সালে রাষ্ট্রসংঘ একটা ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স করেছিল, তাতে ফিনল্যান্ডকে বিশ্বের সবচেয়ে সুখী দেশ বলে ওরা বলেছিল। এবং এটা 2025 নয়, এটা গত 8 বছর ধরে ফিনল্যান্ড হচ্ছে বিশ্বের সুখী দেশ। তো একটা দেশ,
শুভায়ু চক্রবর্তী।
ফিনল্যান্ড সম্পর্কে আর কিছু জানো?
ফিনল্যান্ড না, খুব একটা বেশি জানি না, কিন্তু আমি জানি যে ওখানে যে কান্ট্রি গুলো আছে ওখানে মানে ল খুব ভালো। সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে, স্ক্যান্ডিনেভিয়া সাইডের ইয়েটা খুব ভালো।
ওগুলো প্রথম 10-এর মধ্যে আছে। তো ফিনল্যান্ডের সুখী হওয়ার যে কারণ সেটা তো সবাইকে একবার জানিয়ে দিই। তাদের প্রথম হচ্ছে জীবনযাপনের ব্যবস্থা। ওখানে এমন কোনো মানুষকে পাওয়া যাবে না যার জীবনযাপনের ব্যবস্থা সরকারিভাবে করা হয় না। আর স্বাস্থ্য সেবাটা হচ্ছে বিশ্বমান। পড়াশোনার ব্যাপারে যে যেমন খুশি পড়াশোনা করতে পারে বিনা খরচে। আর নিরাপত্তা আর পরিবেশ, ওখানে আপনি দরজা খোলা রেখে গেলেও কোনো কিছু চুরি হবে না। এই ফিনল্যান্ডের এটা এই টাইম মানে অষ্টমবার ফিনল্যান্ড পৃথিবীর সুখী দেশের তালিকায় নিজেদের নাম ধরে রাখলো। তো তোমার নাম কি বললেন?
শুভায়ু চক্রবর্তী।
শুভায়ুকে অনেক ধন্যবাদ। শুভায়ুকে আমাদের পক্ষ থেকে একটি বই। পৃথিবীর সবচেয়ে গরিব দেশ কোনটি? ভারত, পাকিস্তান, আফ্রিকা, দক্ষিণ সুদান। হয়নি, দক্ষিণ সুদান, একদম ঠিক তাই। দক্ষিণ সুদান পৃথিবীর সবচেয়ে গরিব দেশ, কারণ এই দেশটায় টানা গৃহযুদ্ধ চলছে, তার উপরে খরা, তার উপরে বন্যা। দেশটার মাথা পিছু প্রত্যেকটা মানুষের এত ঋণ হয়ে গেছে যে দেশটার ঘুরে দাঁড়াতে বহুদিন সময় লাগবে। এবং এটা 2011 সালের মধ্যে স্বাধীন হয়েছে, বেশি দিন হয়নি। এবং দক্ষিণ সুদানের মানুষ এত গরিব যে 40% লোক একবেলা খেয়ে তারা বেঁচে আছে। তোমার নাম কি?
Raju Mondal.
Raju মণ্ডলকে পুরস্কার তুলে দেবেন আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রখ্যাত গল্পকার শাশ্বতী চন্দ্র। শাশ্বতী চন্দ্র এখানে আসুন। রাজু কোন ক্লাসে পড়ো?
Class 7.
Class 7-এ বলে। হ্যাঁ, না সাইডে উঠে যাবে। একটা হাততালি হোক।
অনেক ধন্যবাদ। সাবধান। পশ্চিমবঙ্গের সব থেকে উঁচু জায়গা হয়নি, এখনো হয়নি, হয়নি। আর কেউ? পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু জায়গাটা দার্জিলিং এ, ঘুম নয়। ঘুম হচ্ছে রেল স্টেশনের দিক থেকে আমাদের রাজ্যের সবচেয়ে উঁচু জায়গা। হ্যাঁ, সান্দাকফু। কে বললেন প্রথম? আসুন।
বিশ্বজিৎ রায়কে আমরা একটু মঞ্চে রাখছি।
বিশ্বজিৎ রায়।
জয়িতা সেনগুপ্ত দত্ত।
সান্দাকফু গেছেন?
হ্যাঁ গেছি ছোটবেলায়, কিন্তু মনে নেই।
আপনি সান্দাকফু গেছেন? হ্যাঁ, রাস্তা খুব ভালো। না, খুব ভালো নয়। সান্দাকফুর রাস্তাটাই হচ্ছে বিউটি।
আমি দেশবন্ধু পাড়া, আমি বর্ধমানের
একটা হাততালি হোক। এবার প্রশ্নটা সবচেয়ে এখানে যারা বয়স কমের দিকে তারাই উত্তরটা দেবে, তাদের থেকে যে কেউ। ভারতের জাতীয় ফুল কি? বলো। হ্যাঁ, চলে এসো।
তুমি মাঝখানের জন্য আসো, ওই মাঝখানে। হ্যাঁ, ও
না না, এসছে এসছে,
একজন বলবে, হ্যাঁ দুজন, কিন্তু একজন কিন্তু দেবো। ও প্রথম বলেছে। না না, তুমি চলে এসো, চলে এসো। তো তোমার নাম কি?
জয়দীপ বালক। ক্লাস 6। শুভ দাস।
কি উত্তরটা দিলে? জাতীয়
পদ্ম।
কোন ক্লাসে পড়ো?
2।
ওদেরকে তারপর বাবু একটু আসুন। এই বারবার ওঠানো নামানো তুমি। একটু হাততালি হোক। কথা বলি। হ্যাঁ, আচ্ছা, এখানে যারা আছেন সবাই তো বাঘ দেখেছো নিশ্চয়ই, সামনাসামনি না হলেও টিভিতে দেখেছো বা মোবাইলে দেখেছো, সিংহ দেখেছো।
তো বাঘ এবং সিংহ সারা পৃথিবীতে একটা দেশেই পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, মানে জঙ্গলের বাঘ। সেই দেশটার নাম কি? আফ্রিকা, নাইজেরিয়া, ভারত? কে বলতে পারবে?
ওই যে ও ও এসো এসো।
হয়নি, হয়নি। না, কে বললো ভারত? চলে চলে। একমাত্র ভারতেই জঙ্গলের মধ্যে বাঘ এবং সিংহ দেখা যায়। আফ্রিকাতে কিন্তু কোথাও কোনো বাঘ পাওয়া যায় না। কিছু প্রাইভেট চিড়িয়াখানায় আফ্রিকায় বাঘ আছে, কিন্তু আফ্রিকায় বাঘ দেখা যায় না। ভারত হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যেখানে বাঘ এবং সিংহ জঙ্গলে থাকে।
এই তাৎক্ষণিক প্রশ্নোত্তর পর্ব পরিচালনা করছে Amudarya News এবং চন্ডাল বুকস, তার ডিরেক্টর হচ্ছে উনি কুইজ মাস্টার। আজকে কিছুক্ষণ আগে যে নাটকটি আপনারা দেখলেন ফ্যান্সি এবং ন্যান্সি, সেই নাটকে পরকালের যিনি মালিক, পরকাল পাবলিশার্সের যিনি মালিক শুভ্র চক্রবর্তী, উনি মঞ্চে আসতে অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। আপনার নাম কি? শুভ্রর জন্য একটা জোরে হাততালি।
Vidya Rao,
বিদ্যা, বিদ্যা কোন ক্লাসে?
ক্লাস 11।
ক্লাস 11। তোমার এই নাটক কেমন লাগছে?
ভালো লাগছে।
শুভ্র চক্রবর্তী,
একটু হাততালি হোক। তো তুমি উত্তরটা তো ঠিক দিলে। তুমি বাঘ দেখেছো?
হ্যাঁ, টিভিতে।
কোথায়? কেন এখানে জঙ্গল, শিলিগুড়িতে বেঙ্গল সাফারিতে যাওনি?
হ্যাঁ, গেছিলাম তো ওখানে, দেখলাম তো।
ওখানে বাঘ দেখতে পাওনি? সিংহ দেখেছো? কোথায়?
বেঙ্গল সাফারিতে গেছিলাম স্কুল প্রোগ্রাম থেকে ওখানে।
অনেক ধন্যবাদ তুমি। এবার একটা শেষ প্রশ্ন। এই যে বিশ্বকাপ, মহিলা বিশ্বকাপ সবারই জানা, কাজে হাত তুলতে হবে, তারপর উত্তরটা দিতে হবে। আগে হাত তুললে তো হবে না, প্রশ্নটাই তো করিনি। আমি যদি বলি এখানে উইকেট কিপারের নাম কি, সবাই এক কথা বলে দেবে। তার রান কত, সবাই এক কথায় বলে দেবে। প্রশ্নটা সেটা নয়। এই যে মহিলাদের বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হলো, তাতে ভারত কত উইকেটে কত রান করেছিল? ভারতের মোট রান কত বলো?
তুই পিছনে তাকাচ্ছিস কেন? ওই যে
হ্যাঁ, হয়নি। পেছনে গিয়ে না, হয়নি, হবে না, হয়নি,
296, 7 উইকেট।
হয়নি। আর কেউ?
297।
হয়নি। আপনিও সবাই এক না একে এদিক ওদিক চলে যাচ্ছে। বলো। হ্যাঁ, কে কত উইকেট? হাফ উত্তরে হবে না। হয়নি।
5 উইকেট।
আর কেউ? 7 উইকেট 298। এই না, এটা প্রথম পার্ট। জবাবে দক্ষিণ আফ্রিকা কত করলো? হ্যাঁ, উত্তর নো লাইফ লাইন। 52 রানে হেরেছে, এইটুকু বলতে পারি, কিন্তু কত উইকেটে কত রান করলো? দক্ষিণ আফ্রিকা কত করেছে? কত? একদম 246। কয় উইকেট? রাইট, অল আউট। তুমি চলে এসো। কিন্তু এটা দুটো পার্ট হয়েছে, উনি হাফ বলেছেন উনি, তো আমরা ওকে ইয়েটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ও না, ঠিক আছে, না ওনার পুরস্কার আমরা প্রতিশ্রুতি দিয়ে রাখলাম, উনি এলে আমরা দিয়ে দেবো। তো এসো, তুমি কি ক্রিকেট খেলা দেখো? হ্যাঁ, বাহ, তো কোথায় দেখো?
আমি টিকাপাড়া।
নিজে খেলো?
না,
একটু খেলো না? খেলো না,
ইচ্ছে তো আছে।
খেলতে দেয় না নাকি?
না, মানে ওরকম ভাবে বলিনি কোনোদিনও যে ক্রিকেট খেলবো।
না, ক্রিকেট নয়, কোনো খেলা খেলতে ইচ্ছে করে?
ইচ্ছা ক্রিকেট।
ক্রিকেট?
হ্যাঁ।
কাউকে বলেছো?
বাবা।
কি বলেছেন?
বলছি খেলতে পারি।
আচ্ছা ঠিক আছে, আপনি আসুন। আমাকে পুরস্কার তুলে দিন, আপনার একটা বই পাওনা থাকলো। আপনি তো বর্ণমালার সঙ্গে যুক্ত তো।
আচ্ছা, সঞ্চিতা মালাকার উনি একেবারে রাইট উত্তর দিয়েছেন, উনি পুরস্কার তুলে দিচ্ছেন। তোমার নাম কি?
শুভশ্রী দাস।
শুভশ্রী দাসের হাতে। জোরে হাততালি। আচ্ছা, একটা এতক্ষণ তাৎক্ষণিক যে প্রশ্নোত্তর পর্ব হলো, এখানে অংশগ্রহণ আপনাদের কেমন লাগলো একটু যদি জোরে হাততালি সবাই দেয় তাহলে বুঝবো ভালো লেগেছে। জোরে হাততালি। আর চলছে শিশু উৎসব, মঞ্চ নাটকের মাধ্যমে শিশু উৎসব চলছে। এই শিশু উৎসব এর পরিচালনা হয়েছে শিলিগুড়ি বনমালা। আর আজকে যারা প্রশ্নোত্তর পর্ব পরিচালনা করলো Amudarya News এবং চন্ডাল বুকস, চন্ডাল বুকসের কাছে অনুরোধ, তারা যেন শিশু নাটকের পাবলিকেশন বাড়িয়ে তোলে।
কিশোরের হাতে আমি মাইক দিচ্ছি।
অনেক ধন্যবাদ। আমরা এই বনমালার বিশ্বজিতেরই একটি বই করছি আমরা, প্রায় 15টি নাটক সহ। তো এটা নিয়ে আমাদের কাজ অনেকটা এগিয়েছে। আর আগামী 7ই ডিসেম্বর থেকে উত্তরবঙ্গ বইমেলা হবে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। আপনাদের যারা যারা আসতে পারবেন সবাইকে স্বাগত। আমাদের ওই চন্ডাল বুকসের স্টলে আসবেন। আর বনমালার যারা এখানে সদস্য বা এখানে যারা নাটকে এসছেন, যারা কুইজে পুরস্কার পেলেন, এই নামগুলো আমরা পরে কালেকশন করে নেবো আপনাদের থেকে। আপনার নামগুলো আমাদের লিখে দেবেন, তারা এলে তাদের জন্য আমরা বাড়তি ছাড় দেবো যারা যারা পুরস্কার পেলেন। অনেক ধন্যবাদ।
এবারে
এখন এই পর্যন্তই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Amudarya নিউজ।
যে মাসিক নিয়মিত নাট্যচর্চা।